চট্টগ্রামে বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে টানা বৃষ্টিতে তৈরি হওয়া জলাবদ্ধতার কারণে নগরীর কাতালগঞ্জ আবাসিক এলাকায় রাস্তায় চলছে নৌকা। এলাকাবাসীর সমস্যার কথা চিন্তা করে কাতালগঞ্জ আবাসিক এলাকা কল্যাণ সমিতি নিজেরাই নৌকা তৈরি করে নিয়েছে এবং প্রয়োজনে এই নৌকা ব্যবহার করছেন এলাকাবাসী। জলাবদ্ধতার কারণে রাস্তায় গণপরিবহনের সংখ্যা কম থাকায় ভোগান্তিতে পড়েন চাকরিজীবীরা। বাধ্য হয়ে কয়েক গুণ বাড়তি ভাড়ায় রিকশা ও সিএনজি অটোরিকশায় করে গন্তব্যে পৌঁছান তারা।